একটি কৃষকের একটি গরু ও গাধা ছিল। গরুকে দিয়ে প্রতিদিন মাঠে ঘাটে চাষ করাতো, তাকে দিয়ে অনেক খাটাতো। একদিন গরু ও গাধা দুজনে মিলে গল্প করলো এবং গরুটি বলল যে, গাধা ভাই, আমাকে দিয়ে মালিক অনেক খাটায়, অনেক কাজ করায়, আমি এখন কি করব? কোনো একটা উপায় বলে দাও। গাধাটি বলল, শোনো তাহলে, কালকে তুমি অসুস্থতার ভান ধরে পড়ে থাকবে, তাহলে তোমাকে আর মাঠে চাষ করাতে নেবে না। গরুটি বলল, ঠিক আছে তাহলে, তোমার কথাই শুনছি। পরের দিন সত্যি গরুটি অসুখের ভান ধরল। কৃষক তার কাছে এলো মাঠে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু গরুটি উঠল না। তাই সে গরুর বদলে গাধাকে নিয়ে গেল চাষ করাতে মাঠে। গরুটিকে গোয়াল ঘরে রেখে গাধাকে নিয়ে গেল। গাধা বলল, হায় হায়, আমি কি সর্বনাশ করলাম! গরুকে বুদ্ধি দিয়ে আমি নিজেই বিপদে পড়লাম। এখন আমি কি করব? আমাকে কে বাঁচাবে? আমি সত্যি একটা গাধা। গাধা এত পরিশ্রম করার ফলে ক্লান্ত হয়ে নদীর পাশে আসলো জল খেতে আর বলল, হায় হায়, আমি এটা কি করলাম! গরুকে বুদ্ধি দিয়ে আমি এখন নিজেই মরলাম।